এবার যে খবর আমরা নজর রাখবো, এবার মা সারদার সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তুলনা। এবার তুলনা করলেন কে? তুলনা করলেন তৃণমূল প্রার্থী Sujata Mondal. এই প্রথম নয়, এর আগেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নানান রকম তুলনা হয়েছে। এবার মা সারদার সঙ্গে তুলনা করলেন প্রার্থী Sujata Mondal. বাঁকুড়ার ইন্দাসে এক অনুষ্ঠানে তিনি ছিলেন এবং সেখানেই তিনি বলেন, মা সারদার মতন একজনই আছেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের ইন্দাসের মানুষদেরকে নিজস্ব জমির যে অধিকার সেই পাট্টা বিলি করলেন। আজ পর্যন্ত বিগত 34 বছরে বামফ্রন্ট জমানায় তারা তো কিছু পায়নি, আর 10 বছরের সাম্প্রদায়িক বিজেপির জমানাতেও কিছু পায়নি। তারা বলছে যে মানে দেবার জন্য একজনই আছেন, তিনি হচ্ছেন মানে মা সারদার মতন হাত তুলে বসে আছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সারদা মা কথাটা এই কারণেই বললাম, আমরা বাঁকুড়ার মানুষ তো, আমাদের এই বিষ্ণুপুর যেখান থেকে আমি দাঁড়িয়েছি বিষ্ণুপুর লোকসভা, এখানেই কিন্তু জয়রামবাটি, এই পাশেই ইন্দাস থেকে অত্যন্ত কাছে, সেখানেই মায়ের অবস্থান। মা যেমন সবসময় বলতেন যে আমি শরতেরও মা আমজাদেরও মা, সেরকম করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখছি সবসময় তার চোখে হিন্দু মুসলিম শিখ খ্রিস্টান ইসাই কোনো ভেদাভেদ নাই, সবার জন্য মানুষের জন্য দুহাত তুলে দিয়ে চলেছেন। তাই মানুষ প্রচন্ড খুশি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের।
এর আগেও আমরা শুনেছিলাম নির্মল মাঝিকে মা সারদার সঙ্গে তুলনা করতে, সুজাতা মণ্ডলের সুরও ঠিক একই সঙ্গে মিলে গেল। নির্মল মাঝি যেভাবে সারদার সঙ্গে তুলনা করেছিলেন, রাসমণির সঙ্গে মুখ্যমন্ত্রী তুলনা হয়েছিল, দুর্গার সঙ্গে তুলনা হয়েছিল, এবার Sujata Mondal সেই একই রকম ভাবে তুলনা করলেন, মা সারদার সঙ্গে তুলনা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মা সারদার মতন, এমনটাই বললেন Sujata Mondal. বাঁকুড়ার ইন্দাসে এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তিনি এবং সেখানেই তিনি কথা বলেন। আরো একবার জানিয়ে রাখতে চাইবো, আরো একবার নির্মল মাঝির পর এবার Sujata Mondal মা সারদার সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তুলনা করলেন। বাঁকুড়ার ইন্দাসে একটি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তিনি এবং সেখানেই মমতা বন্দ্যোপাধ্যায় তার দলনেত্রীর তুলনা করতে গিয়ে তুলে আনলেন মা সারদার প্রসঙ্গ। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ, আমি কথা বলবো তার সঙ্গে। সৌমিত্র বাবু, আপনাকে স্বাগত রিপাবলিক বাংলায়। Sujata Mondal তিনি তুলনা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে মা সারদার সঙ্গে, আপনার প্রথম প্রতিক্রিয়া?
দেখুন, প্রথমে একটা কথা বলি, মা সারদা আমাদের শুধু জয়রামবাটি, গোটা ভারতবর্ষের গোটা বিশ্বের কাছে মা সারদা, মা ডাকটি মা সারদার কাছে। মা সারদা বলেছিলেন যে ভয় পেও না, আমি আছি। সেই মা সারদার সঙ্গে কোনো মানুষের তুলনা চলে না। আর যিনি বলেছেন তিনি অ্যাকচুয়ালি মস্তিষ্কটা ঠিক নেই, কারণ এত বেশি উল্টোপাল্টা বলছেন প্রচারে নেমে। আমি নিজে লজ্জিত বোধ করছি যে এরকম মানুষ আমাদের বাঁকুড়া জেলায় বা বিষ্ণুপুরে এরকম ধরনের অমানসিক ভাবে কথাবার্তা বলছেন, যারা মানে একদম মেনে নেওয়া যায় না। এটা পাগলের মতো প্রলাপ, তাছাড়া কিছু না।
সৌমিত্রবাবু, আরো একটা বিষয় আপনার কাছে একটুখানি জানতে চাইবো। এই Sujata Mondal, তিনি যখন প্রথম তার নাম ঘোষণা হয় সেদিনই তার সঙ্গে যখন আমরা কথা বলি, সন্দেশখালীর ঘটনা নিয়ে তার প্রতিক্রিয়া জানতে চেয়েছিলাম আমরা। তিনি তখন বলেছিলেন যে বড়ি বড়ি শহর মে ছোটি ছোটি ঘটনা হতে রহতে হ্যায়। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে মা সারদা বলছেন, কি বলবেন?
তিনি, আপনারা তো জানেন, শিডিউল কাস্ট মহিলা হয়েও, জন্মসূত্রে শিডিউল কাস্ট হয়েও যেভাবে আরামবাগে বলেছিলেন শিডিউল কাস্ট মহিলারা ভিক্ষা করতে আসছে, মহিলারা শিডিউল কাস্ট মহিলারা ভিখারি, শিডিউল কাস্ট জাতিরা ভিখারি, এই ধরনের কথাবার্তা বলেছিলেন। এবং তিনি আরামবাগে এই কথা বলেছিলেন, তো তিনি বলবেন না তো কে বলবেন? তার আসলে মানসিকতা এই এলাকার মানুষ সবাই জানে। আমি আর কি বলবো, আমি তার সঙ্গে ছিলাম, আমি বেশি কিছু বললে সেটা খারাপ মনে হবে, নিজেরই খারাপ লাগে। একটা এত লোভী, এত লোভী এবং এত বেশি ক্ষমতা চাইছে, এত বেশি ক্ষমতা চাইছে, যা সমাজের কাছে একটা কলঙ্কময় অধ্যায় ছিল আমার। আর আমি একটা কথা মনে করি একটাই, যে সব মানুষ দেখছেন মহিলাদের প্রতি যেভাবে, আর মহিলাদের সঙ্গে উনি কোনো মেশামেশিও করেন না, ওনার মহিলা বন্ধু বান্ধব নেই, ওনার একটা অপ্রকৃতস্থ অবস্থায় সবসময় থাকেন। কি আর বলবো বলুন।
ধন্যবাদ আমার সঙ্গে কথা বলার জন্য। এবার যে খবর আমরা নজর রাখবো, এবার মা সারদার সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তুলনা। এবার তুলনা করলেন কে? তুলনা করলেন তৃণমূল প্রার্থী Sujata Mondal. এই প্রথম নয়, এর আগেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নানান রকম তুলনা হয়েছে। এবার মা সারদার সঙ্গে তুলনা করলেন প্রার্থী Sujata Mondal. বাঁকুড়ার ইন্দাসে এক অনুষ্ঠানে তিনি ছিলেন এবং সেখানেই তিনি বলেন, মা সারদার মতন একজনই আছেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের ইন্দাসের মানুষদেরকে নিজস্ব জমির যে অধিকার সেই পাট্টা বিলি করলেন। আজ পর্যন্ত বিগত 34 বছরে বামফ্রন্ট জমানায় তারা তো কিছু পায়নি, আর 10 বছরের সাম্প্রদায়িক বিজেপির জমানাতেও কিছু পায়নি। তারা বলছে যে মানে দেবার জন্য একজনই আছেন, তিনি হচ্ছেন মানে মা সারদার মতন হাত তুলে বসে আছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সারদা মা কথাটা এই কারণেই বললাম, আমরা বাঁকুড়ার মানুষ তো, আমাদের এই বিষ্ণুপুর যেখান থেকে আমি দাঁড়িয়েছি, বিষ্ণুপুর লোকসভা, এখানেই কিন্তু জয়রামবাটি, এই পাশেই ইন্দাস থেকে অত্যন্ত কাছে, সেখানেই মায়ের অবস্থান। মা যেমন সবসময় বলতেন যে আমি শরতেরও মা, আমজাদেরও মা, সেরকম করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখছি সবসময় তার চোখে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, ইসাই কোনো ভেদাভেদ নাই, সবার জন্য, মানুষের জন্য দুহাত তুলে দিয়ে চলেছেন। তাই মানুষ প্রচন্ড খুশি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের।
এর আগেও আমরা শুনেছিলাম নির্মল মাঝিকে মা সারদার সঙ্গে তুলনা করতে, সুজাতা মণ্ডলের সুরও ঠিক একই সঙ্গে মিলে গেল। নির্মল মাঝি যেভাবে সারদার সঙ্গে তুলনা করেছিলেন, রাসমণির সঙ্গে মুখ্যমন্ত্রী তুলনা হয়েছিল, দুর্গার সঙ্গে তুলনা হয়েছিল, এবার Sujata Mondal সেই একই রকম ভাবে তুলনা করলেন, মা সারদার সঙ্গে তুলনা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মা সারদার মতন, এমনটাই বললেন Sujata Mondal. বাঁকুড়ার ইন্দাসে এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তিনি এবং সেখানেই তিনি কথা বলেন। আরো একবার জানিয়ে রাখতে চাইবো, আরো একবার নির্মল মাঝির পর এবার Sujata Mondal মা সারদার সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তুলনা করলেন। বাঁকুড়ার ইন্দাসে একটি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তিনি এবং সেখানেই মমতা বন্দ্যোপাধ্যায় তার দলনেত্রীর তুলনা করতে গিয়ে তুলে আনলেন মা সারদার প্রসঙ্গ। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ, আমি কথা বলবো তার সঙ্গে। সৌমিত্রবাবু, আপনাকে স্বাগত রিপাবলিক বাংলায়। Sujata Mondal তিনি তুলনা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে মা সারদার সঙ্গে, আপনার প্রথম প্রতিক্রিয়া?
দেখুন, প্রথমে একটা কথা বলি, মা সারদা আমাদের শুধু জয়রামবাটি, ভারতবর্ষের গোটা বিশ্বের কাছে মা সারদা, মা ডাকটি মা সারদার কাছে। মা সারদা বলেছিলেন যে ভয় পেও না, আমি আছি। সেই মা সারদার সঙ্গে কোনো মানুষের তুলনা চলে না। আর যিনি বলেছেন তিনি অ্যাকচুয়ালি মস্তিষ্কতা ঠিক নেই, কারণ এত বেশি উল্টোপাল্টা বলছেন প্রচারে নেমে। আমি নিজে লজ্জিত বোধ করছি যে এরকম মানুষ আমাদের বাঁকুড়া জেলায় বা বিষ্ণুপুরে এরকম ধরনের অমানসিক ভাবে কথাবার্তা বলছেন, যারা মানে একদম মেনে নেওয়া যায় না। এটা পাগলের মতো প্রলাপ, তাছাড়া কিছু না।
সৌমিত্রবাবু, আরো একটা বিষয় আপনার কাছে একটুখানি জানতে চাইবো। এই Sujata Mondal তিনি যখন প্রথম তার নাম ঘোষণা হয় সেদিনই তার সঙ্গে যখন আমরা কথা বলি, সন্দেশখালীর ঘটনা নিয়ে তার প্রতিক্রিয়া জানতে চেয়েছিলাম আমরা, তিনি তখন বলেছিলেন যে বাড়ি বাড়ি শহর মে ছোটে ছোটে ঘটনা হতে রহতে হ্যায়। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে মা সারদা বলছেন, কি বলবেন?
তিনি, আপনারা তো জানেন, শিডিউল কাস্ট মহিলা হয়েও, জন্মসূত্রে শিডিউল কাস্ট হয়েও যেভাবে আরামবাগে বলেছিলেন শিডিউল কাস্ট মহিলারা ভিক্ষা করতে আসছে, মহিলারা শিডিউল কাস্ট মহিলারা ভিখারি, শিডিউল কাস্ট জাতিরা ভিখারি, এই ধরনের কথাবার্তা বলেছিলেন। এবং তিনি আরামবাগে এই কথা বলেছিলেন, তো তিনি বলবেন না তো কে বলবেন? তার আসলে মানসিকতা এই এলাকার মানুষ সবাই জানে। আমি আর কি বলবো, আমি তার সঙ্গে ছিলাম, আমি বেশি কিছু বললে সেটা খারাপ মনে হবে, নিজেরই খারাপ লাগে যে একটা এত লোভী, এত লোভী এবং এত বেশি ক্ষমতা চাইছে, এত বেশি ক্ষমতা চাইছে, যা সমাজের কাছে একটা কলঙ্কময় অধ্যায় ছিল আমার। আর আমি একটা কথা মনে করি একটাই, যে সব মানুষ দেখছেন মহিলাদের প্রতি যেভাবে, আর মহিলাদের সঙ্গে উনি কোনো মেশামেশিও করেন না, ওনার মহিলা বন্ধু বান্ধব নেই, ওনার একটা অপ্রকৃতস্থ অবস্থায় সবসময় থাকেন। কি আর বলবো বলুন।
ধন্যবাদ আমার সঙ্গে কথা বলার জন্য।
আর এই মুহূর্তে আরো একটি